Hello my dear students, তো আজকে আমরা শুরু করতে চলেছি ক্লাস 10-এর গ্যাসের আচরণ চ্যাপ্টার থেকে ওয়ান শট, যেখানটায় আমরা পিডিএফ পাচ্ছি এবং আজকে যে গ্যাসের আচরণ আমি পড়াবো সেটা কেবলমাত্র মাধ্যমিক 2026-এর জন্য। তো তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, যতগুলো আমি তোমাদের সাজেস্ট করব সবগুলোই কেবলমাত্র 2026-এর জন্য। তো এখানটায় রয়েছে কি, এখানটায় রয়েছে কেবলমাত্র 2 মার্কের কোশ্চেন এবং 3 মার্কের কোশ্চেন। তো এই 2 আর 3 মার্কের কোশ্চেনগুলো আমরা আজকে দেখতে চলেছি এবং তার সাথে আমি তোমাদের সামনে অবশ্যই আসবো, আমার স্ক্রিন নিয়ে অবশ্যই আসবো। তো সেখানটায় আমরা যে সকল টপিক্সগুলো দেখবো সেই টপিক্সগুলো কেবলমাত্র থাকবে যেগুলো ডেরিভেশন রয়েছে সেই ডেরিভেশনগুলো আমি দেখাবো এবং ওই ডেরিভেশনের সাথে সাথে তোমাদের আমি দেখাতে আর বোঝাতে চাইবো যে কত ইজিলি আমরা গ্যাসের আচরণ চ্যাপ্টারটাকে সহজ করে বুঝতে পারি। তো আজকে আমরা দেখতে চলেছি গ্যাসের আচরণ মাধ্যমিক পরীক্ষা 26-এর জন্য, মাধ্যমিক পরীক্ষা 2026-এর জন্য। তাহলে লক্ষ্য করতে চলেছ 2026-এ কোন কোন টপিকসগুলো গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, আমরা আজকের টপিকস আমি প্রথমেই বলে দিয়েছি কি, আমরা ওয়ান শট নিয়ে এসেছি গ্যাসের আচরণ থেকে, গ্যাসের আচরণ থেকে। তো যেখানটায় প্রথম কোশ্চেন তোমরা দেখতে চলেছো কোন কোশ্চেন, তো তোমরা অবশ্যই এটা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে টেলিগ্রাম লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, ওই টেলিগ্রাম লিঙ্কে গিয়ে তোমরা এই গ্যাসের আচরণের যে পিডিএফ, সেই পিডিএফটুকু ডাউনলোড করে নেবে। মোদ্দা এই গ্যাসের আচরণ থেকে যে টপিকসগুলো পড়তে হয় সেগুলো হচ্ছে কি, ফার্স্টে বয়েলের সূত্রটাকে একটু ভালো করে জানতে হয়, তার লেখচিত্র জানতে হয়। দ্বিতীয়ত হচ্ছে কি চার্লসের সূত্র জানতে হয়, চার্লসের সূত্র জানতে হয় এবং তার গাণিতিক ব্যাখ্যাটুকুও জানতে হয়, অ্যাভোগাড্রোর সূত্র জানতে হয়। তো এগুলো সবই রয়েছে, এগুলো সবই পিডিএফ আকারে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি একটু ডিটেলসে দেওয়ার জন্য আমি বোর্ডটার হেল্প নেব। avogadro সূত্র জানতে হয়। এই তো এইটুকু হচ্ছে আমাদের তিনটে সূত্র। এই তিনটে সূত্রকে কম্বাইন করে আবার আদর্শ গ্যাসের সমীকরণ প্রতিষ্ঠা হবে। তো সেগুলো আমরা দেখে নেব। প্রথমে আমরা গ্যাস কাকে বললাম, গ্যাসের আচরণগত বৈশিষ্ট্য দেখলাম, তারপরে গ্যাসের চাপ কাকে বলবে তা জানবো, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কাকে বলবে, যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ লক্ষ্য করতে পারছো যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের তিনটে শর্ত, একটা হচ্ছে কি না 0 ডিগ্রি সেন্টিগ্রেড হতে হবে ফার্স্ট শর্ত, সেকেন্ড শর্ত হচ্ছে কি না 45 ডিগ্রি অক্ষাংশে হতে হবে, 45 ডিগ্রি অক্ষাংশে হতে হবে, থার্ড শর্ত হচ্ছে কি সমুদ্র পৃষ্ঠে হতে হবে, সমুদ্র পৃষ্ঠে হতে হবে। তো এই তিনটে শর্তকে কাজে লাগিয়ে 76 সেন্টিমিটার উচ্চ পারদ স্তম্ভের চাপ, পারদ স্তম্ভের চাপ, যে চাপটা প্রয়োগ করবে সেই চাপটাকে আমরা কি বলবো, প্রমাণ বায়ুমণ্ডলীয় বায়ুমণ্ডলীয় চাপ বলবো। তো প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান কত হয়ে থাকে? অনেকেই সিজিএস পদ্ধতিতে মান জানতে চাইবে, অনেকে এসআই পদ্ধতিতে মান জানতে চাইবে। বিভিন্ন কোশ্চেনে বিভিন্ন রকম টাইপের কোশ্চেন আসবে, তো অনেক সময় সিজিএস এসআই দুটোই জানতে চায়। তো সিজিএস আর এসআই দুটো জানতে চাওয়ার সময়, সিজিএস এসআই দুটোই জানতে চাওয়ার সময় আমরা কি করব না, সিজিএস এ যখন আমরা বার করতে যাব তখন আমরা কি করব না, 76, দেখো যেহেতু পারদ হচ্ছে কি তরল ফর্মে থাকে, তাহলে তরলের চাপ যদি আমরা বার করি তো তরলের চাপ বার করার ফর্মুলা কি হয়ে থাকে? HDG, HDG, H হচ্ছে তরলের উচ্চতা, ডি হচ্ছে তরলটার ঘনত্ব, জি হচ্ছে ওর অভিকর্ষজ ত্বরণ। তাহলে তরলের উচ্চতা অলরেডি আমাকে দিয়ে রেখেছে 76 সেন্টিমিটার, ডি হচ্ছে কত না পারদ, যেহেতু পারদ সেহেতু পারদের ঘনত্ব কত হয়ে থাকে সিজিএস পদ্ধতিতে না 13.6 ইন্টু জি 980। এইটার মান বসিয়ে দেবো, বসিয়ে দিলে যে মানটা আসবে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। ব্যাস, এসআই পদ্ধতিতে যদি বার করতে বলতো তাহলে আমরা কি করতাম, সেন্টিমিটারটাকে মিটারে কনভার্ট করে নেবো, তাহলে 0.76 ইন্টু ঘনত্বটাকে আমরা এসআই ফর্মে নেবো, এসআই ফর্মে কত হবে 13,600, আর জি এর মানটা কত বসিয়ে দেবো 9.81 বসাতে পারি, 8 বসাতে পারি, যেটা খুশি। তো এটাকে গুণ করব, গুণ করার পরে যে ভ্যালুটা আসবে সেটাকে আমরা নিউটন পার মিটার স্কোয়ার বসিয়ে দেবো। বোঝা গেছে? তো এইভাবে 1.013 আসবে, তা newton into 10 to the power 5 চলে আসবে, নিউটন পার মিটার স্কোয়ার আমরা বসিয়ে দিলেই কাজ ছুটি। তো প্রমাণ বায়ুমণ্ডলের চাপ বেরিয়ে গেল, তার মান বেরিয়ে গেল, শর্ত বেরিয়ে গেল। তো এইভাবে আমাদের তুমি লক্ষ্য করবে যে এখানটায় আমরা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের মান দিয়েছি, তার একক বলে দিয়েছি, কিভাবে ডেরিভেশন হয়েছে তারও বলে দিয়েছি। তো নেক্সট আমরা যেটা আসবো যে বয়েলের সূত্র। তো অলরেডি আমরা গ্যাসের আচরণ তো অলরেডি কভার করে এসেছি, তাকে আমরা একটা 30 মিনিট বা 35 মিনিটের মধ্যে গ্যাসের আচরণ সম্পূর্ণ জিনিসটাকে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব। যে সকল কোশ্চেনগুলো 2026-এ আসতে চলেছে সেই কোশ্চেনগুলো কেবলমাত্র এখানে রয়েছে, তার বাইরে কোনো কোশ্চেন কিন্তু নেই। সেখানটা যেটা চার্লসের সূত্রে ব্যাখ্যা দেওয়া আছে লক্ষ্য করতে পারছো যে চার্লসের সূত্রে ব্যাখ্যা তুমি একবার লক্ষ্য করলে বুঝতে পারবে কি দেওয়া আছে। দেখাচ্ছি চার্লসের সূত্রে ব্যাখ্যাতে কি দেওয়া আছে। দেখো দেখো চার্লসের সূত্র দেওয়া আছে, কিন্তু এখানটায় দেওয়া আছে যে পরম স্কেল অনুযায়ী ভি প্রপোর্শনাল টু টি, পরম স্কেল অনুযায়ী সেখানে নির্দিষ্ট ভরের নির্দিষ্ট চাপের কোনো গ্যাসের আয়তন বাড়ালে, আয়তন পরিবর্তন করলে আয়তন উষ্ণতার সহিত সমানুপাতে পরিবর্তিত হয়। এটাই হচ্ছে পরম উষ্ণতার সহিত পরিবর্তিত হয়। তো ভি প্রপোর্শনাল টু টি। কিন্তু বিজ্ঞানী চার্লস যেটি বলেছিলেন, যে চার্লস কিরূপ ভাবে বলেছিলেন না, চার্লস এইরূপ ভাবে বলেছিলেন যে কোনো গ্যাসের চাপ যদি স্থির থাকে, চাপ স্থির, তাহলে ভর স্থির, তাহলে কোনো গ্যাসের চাপ আর ভর, চাপ আর ভর এই দুটো যদি স্থির থাকে, চাপ আর ভর যদি স্থির থাকে, তাহলে ওই গ্যাসের যদি 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা আমি বৃদ্ধি করি, 1 ডিগ্রি সেন্টিগ্রেড, ওই গ্যাসের 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা যদি বৃদ্ধি করি, তাহলে আয়তন বৃদ্ধি পাবে কত? বিজ্ঞানী চার্লস বলছেন যে 1/273 ইন্টু 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার আয়তন। তাহলে এটাকে সুন্দর করে এখানে লেখা যাক, কত বৃদ্ধি পাবে না 0 ডিগ্রি সেন্টিগ্রেডের আয়তন, আমি একটা উপরে লিখে রাখলাম যে 0 ডিগ্রি সেন্টিগ্রেডের আয়তন আমি মনে করলাম কত না V0, তাহলে কত বৃদ্ধি পাবে না V0 গুণিতক 1/273। তাহলে 1 ডিগ্রি বৃদ্ধি করবে। তাহলে 2 ডিগ্রি যদি বৃদ্ধি করতাম, তাহলে এই 2 ডিগ্রি মানে আমি কি 1 ডিগ্রি সেন্টিগ্রেড প্লাস 1 ডিগ্রি সেন্টিগ্রেড, তার মানে ইন্টু 2 করলেই কাজ ছুটি। তাহলে কত আয়তন বৃদ্ধি পাবে না 2 ইন্টু V0 by 273। 3 degree centigrade যদি বৃদ্ধি করি, তাহলে 3 ডিগ্রি মানে সেরকম ভাবে ভাবো 1 ডিগ্রি সেন্টিগ্রেড প্লাস 1 degree centigrade plus 1 degree centigrade, বারবার এক যোগ না করে আমরা কি করবো না 3 দ্বারা গুণ করে দেবো। তাহলে 3 ইন্টু 1 ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য কত বৃদ্ধি পায় ইন্টু 3। ক্লিয়ার? তাহলে 1 ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য কত বৃদ্ধি পায়, যে 0 ডিগ্রি সেন্টিগ্রেডের আয়তন গুণিতক 1/273। হ্রাসও পায় তেমন করে যে 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা হ্রাসে আয়তন হ্রাস পায় কত না হ্রাস পায় কত না 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার আয়তন গুণিতক 1/273। তার মানে কি হ্রাস মানে তুমি একটা মাইনাস চিহ্ন দ্বারা বোঝাবে, হ্রাস মানে তুমি কি দ্বারা বোঝাবে, একটা পেছনে একটা মাইনাস চিহ্ন লাগিয়ে দেবে। তাহলে যদি 2 ডিগ্রি সেন্টিগ্রেড হতো, তাহলে 2 ডিগ্রি সেন্টিগ্রেড মানে 1 ডিগ্রি সেন্টিগ্রেড প্লাস 1 ডিগ্রি সেন্টিগ্রেড, তার মানে 2 ইন্টু V0 by 273, পিছনে একটা মাইনাস, পিছনে একটা মাইনাস। 3 ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য তাহলে কত হতো না মাইনাস 3 ইন্টু V0 by 273। Clear? তাহলে 1 ডিগ্রি সেন্টিগ্রেড, তার 0 ডিগ্রি সেন্টিগ্রেডের আয়তন হচ্ছে V0। তাহলে 1 ডিগ্রি সেন্টিগ্রেড আয়তন, 1 ডিগ্রি সেন্টিগ্রেড যদি উষ্ণতা বৃদ্ধি করতাম তাহলে এই পরিমাণ আয়তন বাড়তো। তাহলে ওই গ্যাসটার মধ্যে, ওই গ্যাসটার 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় যে আয়তনটা হবে, 1 ডিগ্রি বৃদ্ধি করলে কতটুকু বাড়বে না V0 by 273। মানে টোটাল আয়তনটা কত হবে না 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় টোটাল আয়তনটা কত হবে, 0 ডিগ্রির আয়তন প্লাস বৃদ্ধির আয়তন, 0 ডিগ্রির আয়তন প্লাস বৃদ্ধির আয়তন। ক্লিয়ার করতে পারলাম? 2 ডিগ্রির জন্য কত হবে না 0 ডিগ্রি, 2 ডিগ্রি করলে 2 ডিগ্রির জন্য এটা হচ্ছে V0 by 273, মানে এই প্রত্যেকটা স্ল্যাব হচ্ছে 1 ডিগ্রি করে, প্রত্যেকটা স্ল্যাব হচ্ছে কি 1 ডিগ্রি করে। তাহলে V0 plus 2 into V0 by 273, যেটা আমরা লিখেছি 2 ইন্টু V0 by 273। Clear করতে পারলাম? তাহলে এমনি করে হ্রাস যদি আমরা ভাবতাম তাহলে V of minus তাহলে 1 ডিগ্রি সেন্টিগ্রেড যদি আমি মাইনাস করতাম, V0 minus V0 by 273 লিখতাম। 2 ডিগ্রির মাইনাসের জন্য কি লিখতাম? V0 minus 2 into V0 by 273 লিখতাম। ক্লিয়ার? দেখো মাইনাস একটা লাগিয়ে দিয়েছি, আর কিছুই করিনি। ক্লিয়ার হচ্ছে? তাহলে আমি যদি টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা যদি বৃদ্ধি করতাম, যদি আমি টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি করতাম, তাহলে এবারে তোমরা বলতে থাকো, সাথে সাথে প্র্যাকটিস করতে থাকো যে টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি করলে কত হবে। না টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি করলে দেখো কত হচ্ছে। না যদি আমি টি ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা বৃদ্ধি করতাম, ভি সাফিক্স টি দিলাম টি ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেডের আয়তন তো থাকবে, তার সাথে কি হবে, বৃদ্ধি আয়তনটা যোগ হতে থাকবে। টি ডিগ্রি সেন্টিগ্রেডের into V0 by 273, T into V0 by 273। যদি আমি হ্রাস করতাম মাইনাস টি ডিগ্রি, তাহলে কি লিখতাম? V0 minus T into V0 by 273। তাহলে এটা হচ্ছে কি না, এটা হচ্ছে চার্লসের সূত্রের গাণিতিক ব্যাখ্যা। তো পরম স্কেলে যেটা আমরা দিয়েছিলাম, দেখো এই ফর্মুলা থেকে আমরা যে ইকুয়েশনটুকু পেয়ে থাকি সেই ইকুয়েশনের গ্রাফ কি আছে? সেই ইকুয়েশনের গ্রাফ আছে যে এক্স অক্ষ বরাবর আমি উষ্ণতা নিলাম, ওয়াই অক্ষ বরাবর আমি আয়তন নিলাম। ক্লিয়ার? তাহলে গ্রাফ কি আসবে? দেখো এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি, এটা হচ্ছে মূল বিন্দু 0, 0। দেখো উষ্ণতা যখন 0 তখন তো গ্যাসের আয়তন তো আর 0 নয়। 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন কি 0 হয়ে যায়? না, কিছু তো একটা আয়তন থাকে। তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের কোনো একটা আয়তন তো অবস্থায় আছে। তাহলে আমি ধরে নিলাম যে 0 ডিগ্রি, তাহলে এক্স, ওয়াই, তাহলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন আমি ধরে নিলাম V0। Clear? তো এরপরে যেমন যেমন করে আমি উষ্ণতা বাড়াতে থাকবো, আয়তন তেমন তেমন করে বৃদ্ধি পেতে আছে। তো কোনো না কোনো সময় গ্যাসের আয়তন তো শূন্য হবে, তাহলে সেটা কোন উষ্ণতায় হবে, সেটা কোন উষ্ণতায় হবে? তাহলে এই জায়গাটায় গ্যাসের আয়তনটা কি হচ্ছে না শূন্য হয়ে যাচ্ছে। এই জায়গাটায় গ্যাসের আয়তনটা শূন্য হয়ে যাচ্ছে। তাহলে গ্যাসের আয়তনটা যে শূন্য হচ্ছে তার উষ্ণতাটা কত, এই জায়গাটা উষ্ণতাটা কত আমাকে বার করতে হবে, তবেই আমি কি বলতে পারবো, এখানকার স্থানাঙ্কটা বলতে পারবো। দেখো তাহলে বয়েলের সূত্র, তাহলে বয়েলের সরি চার্লসের সূত্র, চার্লসের সূত্রকে আমরা কাজে লাগাবো। তো চার্লসের সূত্রকে আমরা কাজে লাগাবো। তো চার্লসের সূত্র কি বলছে একবার লক্ষ্য করে নাও, যে চার্লসের সূত্র বলছে এটাই যে V suffix T equals to V0 plus T into V0 by 273। তাহলে কোন উষ্ণতায় আয়তন শূন্য হবে, কোন উষ্ণতায় আয়তন শূন্য হবে? আমি মনে করলাম যে টি উষ্ণতায় আয়তন শূন্য শূন্য। তার মানে কি, টি উষ্ণতায় যে আয়তনটা আমি ভি সাফিক্স টি ধরেছি সেই মানটা কত হবে? শূন্য। তাহলে এটা পুট করে দেবো, তাহলে 0 equals to V0 plus T into V0 by 273। Clear? তাহলে একটা ইকুয়েশনকে আমরা এই পাশে নিয়ে চলে আসবো, যে কোনো একটাকে আমরা নিয়ে চলে আসবো। তাহলে যে কোনো একটাকে নিয়ে চলে আসলে V0 T into V0 by 273, V0 K V0 cancel হলো, তাহলে টি ইকুয়ালস টু কত? মাইনাস 273 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এই উষ্ণতাটা কত না মাইনাস 273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় গ্যাসের আয়তন কি হয় না শূন্য হয়। তো যদিও এই উষ্ণতাটা বাস্তবে কিন্তু নেই, তাহলে এই উষ্ণতাটাকে আমরা কি বলছি? পরম শূন্য উষ্ণতা। ক্লিয়ার? তো সেটাই আমরা পিডিএফ এর আকারে তোমাদেরকে আমি সাজেস্ট করব। তো দেখতেই পাচ্ছ, তো পিডিএফ আকারে আমি সাজেস্ট করে দিচ্ছি তোমাদের, একবার লক্ষ্য করে নাও। দেখো পরম শূন্য উষ্ণতায় মান দেওয়া আছে, কেলভিন স্কেলে মানটা তাকে বার করে দেওয়া আছে। এরপরে আমরা দেখতে চলেছি কি, দেখো চার্লসের সূত্রের সাহায্যে পরম শূন্য উষ্ণতা ধারণাও দিয়ে দিয়েছি, উষ্ণতা পরম স্কেল একবার পড়লেই বুঝতে পারবে। তো ফারেনহাইট স্কেল অনুযায়ী পরম শূন্য উষ্ণতার আমরা মানটা বার করে একবার শিখিয়ে দেবো। অনেক সময় আমরা ক্লাস 10-এও পড়ে থাকি কি না C by 5 equals to F minus 32 by 9। এই ইকুয়েশনটা আমরা কোথায় পড়তাম? ক্লাস 7-এ পড়তাম, তাপের চ্যাপ্টারে আমরা পড়তাম, মনে পড়ছে? তো সেলসিয়াস স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? Minus 273 degree centigrade, 273 degree centigrade. তো আমাকে বার করতে বলেছে কত না ফারেনহাইট স্কেলে এই পরম শূন্য উষ্ণতার মানটা কত। তাহলে সেলসিয়াস স্কেলে আমরা বসিয়ে দেবো, সেলসিয়াসের মানের ঘরে মাইনাস 273 বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর তাকে আমরা গুণ ভাগ করব। তো গুণ ভাগ করলে যে মানটা বেরিয়ে আসবে এফ ইকুয়ালস টু, সেটা হচ্ছে মাইনাস 459.4 degree centigrade, sorry degree Fahrenheit. তাহলে এটাই হচ্ছে ফারেনহাইট স্কেলের মান। গুণ করলে অবশ্য এই মানটা বেরোবে, মাইনাস মাইনাস ডেফিনেটলি মাইনাস এই মানটা বেরোবে। তোমরা ক্রস মাল্টিপ্লিকেশন করবে, গুণ করলে দেখবে যে এফ এর মানটা এটা আসছে। তো আমরা তাও লক্ষ্য করলাম, দেখো তাও আমরা লক্ষ্য করলাম যে ফারেনহাইট স্কেলে তার মানটা কত আসবে। নেক্সট আমরা দেখব অ্যাভোগাড্রো সূত্র। অ্যাভোগাড্রো সূত্রের বলেই রেখেছে, কি বলে রেখেছে? সমান তাপমাত্রা, সমান মানে একই তাপমাত্রা ও চাপে অধীনে যে কোনো গ্যাসের সম আয়তনের যে কোনো গ্যাসের মধ্যে অণুর সংখ্যা কি হবে? সমান হবে। সম আয়তনের যে কোনো গ্যাসের অণুর সংখ্যা সমান হবে।
ক্লিয়ার? সম আয়তনের। তো নেক্সট আমরা দেখব কি না গ্যালুস্যাকের গ্যাস আয়তন সূত্র। গ্যালুস্যাকের গ্যাস আয়তন সূত্র কি বলছে না রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণকারী গ্যাস সমূহের আয়তন সমূহ যেখানে উষ্ণতা ও চাপ একই থাকবে, পরস্পরের সাথে বিক্রিয়া করার পর যে গ্যাসটা উৎপন্ন করছে সেই গ্যাসের সাথে পূর্ণ সংখ্যার সরল অনুপাতে থাকবে। এখানে সহজ পূর্ণ সংখ্যায় লিখেছি, সরল অনুপাতে থাকবে। তো এই জিনিসটাকে একটু বোঝার জন্য আমি বলবো, দেখো গ্যালুস্যাকের গ্যাস আয়তন সূত্র কি বলেছে না রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণকারী বলে আমি ধরলাম যে হাইড্রোজেন আর অক্সিজেন, এই হাইড্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করে কি উৎপন্ন করছে না হাইড্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া করে কি উৎপন্ন করছে, জল উৎপন্ন করছে। তাহলে একে যদি আমরা ব্যালেন্স করি, তাহলে ব্যালেন্স করলে কি করবো, হাইড্রোজেনের দুটো পরমাণু, অক্সিজেনের দুটো পরমাণু, উৎপন্ন হচ্ছে কি হাইড্রোজেনের দুটো পরমাণু, অক্সিজেনের একটা পরমাণু। তাহলে ব্যালেন্স করতে গেলে উভয় পক্ষে পরমাণুর সংখ্যা কি থাকতে হবে, সমান থাকতে হবে। তাহলে এই পাশে যদি অক্সিজেনের আমি দুটো পরমাণু আনতে চাই, তাহলে সামনে একটা আমাকে দুই গুণ করতে হবে। তাহলে অক্সিজেনের দুটো পরমাণু এসেছে, অক্সিজেনের দুটো পরমাণু, হাইড্রোজেনের দুটো পরমাণুর জায়গায় এখানে হাইড্রোজেনের চারটা পরমাণু হয়েছে, এখানে হাইড্রোজেনের দুটো পরমাণু হয়েছে। তাহলে সামনে একটা দুই দিয়ে দেবো, টিক চিহ্নটাকে উঠিয়ে দেবো, সমান চিহ্ন লাগিয়ে দেবো। তাহলে কি হলো, ব্যালেন্স হয়ে গেছে। তাহলে হাইড্রোজেন আর অক্সিজেন কোন অনুপাতে আছে না হাইড্রোজেন আর অক্সিজেন এদের অনুপাত কি না 2:1, তাই না? তাহলে হাইড্রোজেন, অক্সিজেন আর জল, তুমি যদি লক্ষ্য করো হাইড্রোজেন, অক্সিজেন আর জল এরা তিনজনের অনুপাত কি আছে না হাইড্রোজেন আছে দু ভাগ, অক্সিজেন আছে কিছু নেই মানে এক আছে, এক ভাগ, আর জল আছে কত না দু ভাগ। তাহলে এরা পূর্ণ সংখ্যার সরল অনুপাতে রয়েছে। তাহলে বিক্রিয়ক পদার্থগুলো সরল অনুপাতে আছে, উপরন্তু উৎপন্নকারী পদার্থের সাথে বিক্রিয়করাও সরল অনুপাতে রয়েছে। ক্লিয়ার করতে পেরেছি? তো এরকম করে যদি আমি আরেকটা এক্সাম্পল নিই, দেখো নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন এরা দুজন বিক্রিয়া করে কি উৎপন্ন করছে, অ্যামোনিয়া উৎপন্ন করছে। আমরা ব্যালেন্স করে নেবো এখানটায়। নাইট্রোজেন আছে কত, দুটো পরমাণু, হাইড্রোজেনের দুটো পরমাণু, এপাশে নাইট্রোজেনের একটা, হাইড্রোজেনের তিনটা। তাহলে ব্যালেন্স করতে গেলে কি করব না এখানে দেখো হাইড্রোজেনের তিনটা, তো এমন একটি সংখ্যা দ্বারা আমি গুণ করব যাতে আমি এপাশেও সেম পরমাণুর সংখ্যা নিয়ে আসতে পারি। এপাশে হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা কটা হয়েছে না ছটা হয়েছে, এপাশে কটা আছে দুটো আছে, সামনে একটা তিন গুণ করলাম, নাইট্রোজেন দুটো হয়েছে, এখানে নাইট্রোজেনের দুটো হয়েছে। তাহলে নাইট্রোজেন আর হাইড্রোজেন যদি আমি দেখি তাহলে কি হয়েছে, কি অনুপাতে আছে, সামনে কিছু নেই মানে 1, তাহলে 1:3 সরল অনুপাতে রয়েছে। Nitrogen is to hydrogen is to ammonia. তাহলে এবারে বিক্রিয়ক পদার্থ রয়েছে, উৎপন্নকারী পদার্থ রয়েছে, তাহলে সবাই যদি একই মানে অনুপাতে রাখতে চাই, একটাই সমীকরণ যদি আমি রাখতে চাই, তাহলে নাইট্রোজেন ক ভাগ? এক ভাগ, হাইড্রোজেন ক ভাগ? তিন ভাগ, অ্যামোনিয়া ক ভাগ? না দু ভাগ। তাও দেখো পূর্ণ সংখ্যা সরল অনুপাতে রয়েছে। তাহলে এটাই গ্যালুসাকের গ্যাস আয়তন সূত্র বোঝাতে চাইছে যে বিক্রিয়ক পদার্থ এবং বিক্রিয়াজাত পদার্থ পূর্ণ সংখ্যার সরল অনুপাতে অবস্থান করে। ক্লিয়ার করতে পারলাম? তো নেক্সট আমরা দেখতে চলেছি কি? তো নেক্সট আমরা দেখতে চলেছি যে অ্যাভোগাড্রো সূত্র থেকে গ্যালুসাকের গ্যাস আয়তন সূত্রের প্রমাণ। অ্যাভোগাড্রো সূত্র থেকে গ্যালুসাকের গ্যাস আয়তন সূত্রের প্রমাণ। অ্যাভোগাড্রো সূত্র বলেছিল কি V proportional to N, আয়তনের সাথে অণুর সংখ্যা হচ্ছে কি সমানুপাতিক। ক্লিয়ার? গ্যালুসাকের গ্যাস আয়তন সূত্র কি বলেছে? না গ্যালুসাকের গ্যাস আয়তন সূত্র বলেছে যে পূর্ণ সংখ্যা সরল অনুপাতে থাকবে। তো আমি একটা কোনো একটা গ্যাস নিলাম, কোন A B C D যাই হোক একটা গ্যাস নিলাম। দেখো দেখো এ একটা মৌল আর একটা বি মৌল, ওখানটায় যা লেখা আছে থাক, বি মৌল, এ আর বি মৌল এরা দুজন বিক্রিয়া করে সি একটা পদার্থ উৎপন্ন করেছে। আমি মনে করলাম এ মৌলটা এক্স পরিমাণ, বি মৌলটা ওয়াই পরিমাণ যুক্ত হওয়ার ফলে জেড পরিমাণ সি মৌল উৎপন্ন হয়েছে। তাহলে এ মৌলের আয়তন কত? এ মৌলের আয়তন কত না এক্স, বি মৌলের আয়তন কত না ওয়াই, সি মৌলের আয়তন কত না জেড। তো বিজ্ঞানী অ্যাভোগাড্রো কি বলে গেছেন না এক মোল যে কোনো গ্যাসে অণুর সংখ্যা কত না অ্যাভোগাড্রোর সংখ্যা, মানে কত হয়ে থাকে 6.022 into 10 to the power 23, যাকে আমরা এন সাফিক্স এ অ্যাভোগাড্রোর সংখ্যা দ্বারা প্রকাশ করতাম। তাহলে এক মোলে অণুর সংখ্যা কত? এন। তাহলে এক মোল আয়তন, এক মোলটা হচ্ছে কি এক মোল আয়তনের যে কোনো গ্যাসের অণুর সংখ্যা এটা থাকে। তাহলে এক্স আয়তনে কত থাকবে? এক মোলে যদি এত থাকে তাহলে এক্স এর পরিমাণে কত থাকবে? তাহলে এক্স পরিমাণে অণুর সংখ্যা কত হবে? এক মোলে যদি থাকে এত, ভালো করে বোঝার চেষ্টা করো, এক মোলে যদি এত থাকে তাহলে এক্স পরিমাণ, আমি এক্স মোল ধরে নিলাম, বোঝার সুবিধার্থে এক্স মোল ধরে নিলাম, তাহলে এক্স মোলে অণুর সংখ্যা কত থাকবে না এন এ ইন্টু এক্স।
ওয়াই মোলে কত থাকবে না ওয়াই মোলে অণুর সংখ্যা কত থাকবে N suffix A into Y। Z পরিমাণে কত থাকবে অণুর সংখ্যা N suffix A into Z। Clear করতে পেরেছি? তাহলে এ মৌলের অণুর সংখ্যা এত, বি মৌলের অণুর সংখ্যা এত, সি মৌলের অণুর সংখ্যা এত। ক্লিয়ার করতে পারলাম? আমি যদি আরো উদাহরণ দিয়ে বলতে পারি তাহলে কিন্তু বুঝতে আরো সুবিধা হবে। তাহলে অ্যাভোগাড্রো বলছে ভি প্রপোর্শনাল টু এন। তাহলে আয়তন যেমন যেমন করে বাড়বে অণুর সংখ্যা তেমন তেমন করে বাড়বে। তাহলে এক মোলে যদি এত হয় তাহলে এক্স মোলে এত হবে, ওয়াই মোলে ওয়াই কম হোক বেশি হোক আমার জানা দরকার নেই, তাহলে তার অণুর সংখ্যা এত হবে, জেড মোলে অণুর সংখ্যা, জেড আয়তনের অণুর সংখ্যা এত হবে। তো এবারে কথা হচ্ছে কি না এরা পূর্ণ সংখ্যা সরল অনুপাতে আছে কি নেই সেটা তুমি চেক করে দেখাও। তারা পূর্ণ সংখ্যা সরল, তাহলে অণুর সংখ্যা যদি সবার ক্ষেত্রে যদি এই এই পরিমাণে থাকে তাহলে এদের অনুপাত করে দেখা যায়। তাহলে এদের অনুপাত করলে কি দেখবো N A into X is to N A into Y is to N A into Z। তাহলে এন এ এন এ কেটে গেল, তাহলে X is to Y is to Z। তাহলে এক্স ওয়াই জেড যদি পূর্ণ সংখ্যা হতো, এক্স ওয়াই জেড পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যা যদি হয় তাহলে ডেফিনেটলি এগুলো কি হবে পূর্ণ সংখ্যায় আসবে, তাই না? তাহলে এটাই বলতে চাইছে যে অ্যাভোগাড্রো সূত্র থেকে আমরা গ্যালুস্যাকের গ্যাস আয়তন সূত্র প্রমাণ করলাম। যে গ্যালুস্যাকের গ্যাস আয়তন সূত্র আমরা এখানটায় ব্যাখ্যা করে দিয়েছি অলরেডি। এখানটা আমরা ব্যাখ্যা করেছি, জলকে ধরে ব্যাখ্যা করেছি, একটা উদাহরণকে ধরে ব্যাখ্যা করেছি। তো উদাহরণকে ধরে তুমি ব্যাখ্যা করতে পারো, তাহলে কোনো আপত্তি নেই। ক্লিয়ার? প্রত্যেকটা ধাপ দিয়ে দিয়ে আমি ব্যাখ্যা করিয়েছি, তো ধাপ দিয়ে দিয়ে ব্যাখ্যা করলে আরো সুবিধা হয়। তো এবারে আমাদের কোশ্চেন হচ্ছে কি বয়েলের সূত্র ও চার্লসের সূত্রের কম্বাইন্ড ফর্মুলা, সমন্বয় সূত্র। ক্লিয়ার? তো বয়েলের আর চার্লসের সূত্রের কম্বাইন্ড ফর্মুলা আমরা দেখে নেব। তো দেখো বয়েলের সূত্র কি বলেছিল, দেখো এটা আমি লিখে দিই। বয়েলের সূত্র কি বলেছে না V proportional to 1/P। চার্লসের সূত্র কি বলেছে? চার্লসের সূত্র বলছে যে V proportional to T, Kelvin স্কেলে, ডেফিনেটলি উষ্ণতা হচ্ছে কেলভিন স্কেল, এক্সকিউজ মি। তো V proportional to T, তোমরা এবারে বলবে যে V proportional to T, তো এই ডেরিভেশনটা তো আমি দেখিনি। তো এটা হচ্ছে পরম স্কেলে, আমরা যেটা দেখেছিলাম, যে ডেরিভেশনটা আমি দেখিয়েছি সেটা হচ্ছে সেলসিয়াস স্কেলে চার্লসের সূত্রের গাণিতিক ব্যাখ্যা, আর এটা হচ্ছে পরম স্কেলে চার্লসের সূত্রের গাণিতিক ব্যাখ্যা। তো পরম স্কেলে ডেরিভেশন তো দেখানো হয়নি, তো পরম স্কেলে ডেরিভেশন যেহেতু 2026-এর জন্য ইম্পর্টেন্ট নয় সেহেতু আমি দেখাইনি, তো তোমরা কিন্তু এটা একটু জেনে রাখো। তো আলাদা করে আমি এটা কিন্তু দিয়ে বলেও দিতে পারি। তো এই দুটো ইকুয়েশনকে কম্বিনেশন ফর্মুলায় আমরা কি লিখবো, V proportional to T by P।
লিখতে পারি। তাহলে সমানুপাতিক চিহ্নকে ওঠাতে গেলে একটা ধ্রুবক পদ লাগাতে হয়, ডান পক্ষে রাইটে আমাকে লাগাতে হবে একদম উপরে KT by P। তো একে আমরা এইভাবে বলতে পারি যে PV by T equals to K। তাহলে কোন গ্যাসের ক্ষেত্রে, কোন একটা নির্দিষ্ট পরিমাণ এম ভরের গ্যাসের ক্ষেত্রে যদি চাপ P1, আয়তন V1, উষ্ণতা যদি T1 হয়, তাহলে কম্বিনেশন ফর্মুলা ওয়াইজ আমি কি বলতে পারি না P1 V1 by T1 equals to K। ওই গ্যাসের ক্ষেত্রে চাপ যদি আমি P2 করি, আয়তন যদি V2 হয়, তাহলে উষ্ণতা কত হবে? T2 হবে। তাহলে এই ইকুয়েশনটাকে কাজে লাগিয়ে আমি কি বলতে পারি P2 V2 by T2 equals to K। তাহলে দুটো ইকুয়েশনের রাইট হ্যান্ড সাইড কিন্তু সেম সেম, তাহলে left hand side definitely same হবে P1 V1 by T1 equals to P2 V2 by T2। তাহলে এটাই হচ্ছে বয়েল আর চার্লসের সূত্রে কম্বিনেশন ফর্মুলা। তো এই কম্বিনেশন ফর্মুলা অলরেডি আমি এখানটায় বলে রেখেছি, তো তোমরা লক্ষ্য করতে পারছো কম্বিনেশন ফর্মুলা। তো এই কম্বিনেশন ফর্মুলা থেকে কিন্তু অঙ্ক এসে থাকবে। নেক্সট আমরা দেখব এন মোল আদর্শ গ্যাসের ক্ষেত্রে কিভাবে হয়ে থাকে। সেম টু সেম ইকুয়েশন চলবে, সেখানটায় শুধু এন মোল আদর্শ গ্যাসের ক্ষেত্রে একটা ধ্রুবক পদ আসবে, যেটাকে আমরা সার্বজনীন গ্যাস ধ্রুবক বলবো। সেই সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান পুট করে দেবে। অনেকে আবার অ্যাভোগাড্রো সূত্র ধরেও করে থাকে, আমিও করেছি, কিন্তু এখানটা আমি তোমাদের একটু আলাদা রকম করে এবং নতুন করে দেওয়ার চেষ্টা করেছি। তো আদর্শ গ্যাসের ফর্মুলা PV equals to nRT, এই ইকুয়েশনটাও করে নেবে। সার্বজনীন গ্যাস ধ্রুবক কাকে বলে, সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান, মাত্রা, এগুলো অলরেডি এখানটায় রয়েছে, মাত্রাও অলরেডি দিয়ে দিয়েছি, এখানটায় লক্ষ্য করতে পারছো। এটা হচ্ছে তার একক, এসআই ফর্মে একক, joule into mole to the power -1, kelvin to the power -1। তার মাত্রাও এখানটায় লেখা আছে, মাত্রাও কমপ্লিট করা আছে। হ্যাঁ, তো নেক্সট আমরা, তো তার আগে আমরা যে সকল জিনিসগুলো আমরা বলে এসেছি যে সার্বজনীন গ্যাস ধ্রুবকের ধ্রুবক কাকে বলে, এটাকে লক্ষ্য করবে। আচ্ছা, তারপরে তুমি সার্বজনীন গ্যাস ধ্রুবক কেন বলা হয়ে থাকে, কি জন্য বলা হয়ে থাকে, মোদ্দা টপিকসে আমরা এটাই বলবো। সার্বজনীন গ্যাস ধ্রুবককে আমরা সার্বজনীন কেন বলবো না, আগের লাইনে তোমরা লক্ষ্য করবে এই মান গ্যাসের প্রকৃতি, ভর, ঘনত্ব কোনো কিছুর উপর নির্ভর করে না। এই মানটা কোনো কিছুর উপরে নির্ভর করে না, গ্যাসের প্রকৃতি, ভর, ঘনত্ব কোনো কিছুর উপর নির্ভর করে না বলে একে আমরা সার্বজনীন গ্যাস ধ্রুবক বলে থাকবো। তো নেক্সট, তো সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান অলরেডি দেখে নিলাম, এরপরে মান দেওয়া আছে, মান দেখে নিয়েছি, ক্লিয়ার। এসআই ফর্মে মান, এটা হচ্ছে লিটার অ্যাটমসফিয়ারের মান, এই দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট, খেয়াল রাখবে। আচ্ছা, তো নেক্সট আমরা দেখব যে গ্যাসের গতীয় তত্ত্বের স্বীকার্য। গ্যাসের গতীয় তত্ত্বের স্বীকার্য থেকে যে তিন চারটে টপ মানে পয়েন্ট নিয়ে নিতে হয়, সেই তিন চারটে পয়েন্টের মধ্যে আমি 7টা পয়েন্ট দিয়েছি, সেই 7টা পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, সেই 7টা পয়েন্ট তোমরা কিন্তু ডেফিনেটলি যেগুলো কালো কালিতে লেখা আছে সেই পয়েন্টগুলো লিখলেই হবে। তো নেক্সট আরেকটা কোশ্চেন পরীক্ষায় এসে থাকে, যেটা আন্ডারলাইন করে আমি দিয়েছি, সেই কোশ্চেনটা হচ্ছে কি, গ্যাসের গতীয় তত্ত্বের কোন দুটি স্বীকার্য বাস্তব গ্যাসে প্রযোজ্য নয় কেন? গ্যাসের গতীয় তত্ত্বের কোন দুটি স্বীকার্য বাস্তব গ্যাসে প্রযোজ্য নয় কেন? তো এখানটায় প্রযোজ্য নয় কেন, তার কারণ দুটো কি? দেখো, অণুগুলোর মধ্যে আকর্ষণ বিকর্ষণ বল নেই। আদর্শ গ্যাসের ক্ষেত্রে এই যে ধারণাটা যে আমরা যে নিয়েছি যে অণুগুলির মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল নেই, এটা কখনোই সম্ভব নয়। এটা বাস্তব গ্যাসের ক্ষেত্রে দেখা যায় না যে অণুগুলোর মধ্যে আকর্ষণ বিকর্ষণ বল ডেফিনেটলি থাকবে, সেই বলটার নাম হচ্ছে ভ্যান্ডার ওয়ালস বল। ক্লিয়ার হয়েছে? তো নেক্সট আরেকটা হচ্ছে কি, নেক্সট হচ্ছে অণুগুলির নিজস্ব আয়তন নেই। আমরা কি এটা কি লক্ষ্য করি যে বাস্তবে যে সকল গ্যাসগুলো আমরা লক্ষ্য করি সেই সকল গ্যাসগুলো কি থাকে, তাদের একটা নির্দিষ্ট আয়তন থাকে, তাই না? তো বাস্তব গ্যাসের অণুগুলোর নির্দিষ্ট আয়তন থাকে না। বাস্তব গ্যাসের ক্ষেত্রে অণুর নির্দিষ্ট আয়তন থাকে, যা উচ্চচাপে আমরা উপেক্ষা করতে পারি, যাকে আমরা উচ্চচাপে উপেক্ষা করতে পারি, কিন্তু অবশ্যই তার আয়তন থাকে। তো এই যে কনক্লুশনগুলো, এই কনক্লুশনগুলো থাকার জন্য আমরা উপেক্ষা করতে পারি। My dear students, তো আজকে গ্যাসের আচরণের আমরা ওয়ান শটে 2 মার্কের এবং 3 মার্কের যে লং কোশ্চেন আমরা দেখলাম, সেই লং কোশ্চেনগুলো তোমরা কিন্তু ভালো করে মন দিয়ে প্রিপারেশন নেবে বা হেল্পফুল আমি তোমাদের জন্য কিছু করে থাকতে পারি, তো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো নেক্সট আমরা যেটা নিয়ে আসবো সেটা হচ্ছে কি, তাপ চ্যাপ্টার থেকে যে সকল কোশ্চেনগুলো পরীক্ষা আসতে চলেছে সেই টপিকসগুলো কিন্তু আমরা নিয়ে আসবো তাপ চ্যাপ্টার থেকে। তো অনেকেরই এই চ্যাপ্টারটা কঠিন লেগে থাকে, কঠিন থেকে আমরা সহজতরে যাব। তাপের চ্যাপ্টার থেকে যে সকল টপিকসগুলো ইম্পর্টেন্ট 2026-এর জন্য সেগুলোই কিন্তু আমরা নিয়ে আসবো। তো বোর্ড জাস্ট খালি তোমাদের বোঝানোর জন্য হেল্পফুল করবে এবং তোমাদের আমি পিডিএফ অলরেডি দিয়ে দেবো। তো I hope আজকের মতো এতটুকুই থাকলো। Best of luck, good night.